এই।
আচ্ছা, এবার খোঁজো, আবারও খোঁজো। বড় হাতের বি, ছোট হাতের বি, টাচ করাও।
কোথায় বি?
খোঁজো তুমি কোনটা বি, কোনটা বি খোঁজো। বি কোনটা? ওটা বি?
সরো তো।
কোনটা বি? বি কোন দিকে হয় বলো? বলো, বি কোন দিকে হয় সোনা? বি কোন দিকে হয়?
এইদিকে।
তাহলে যেটা দেখাচ্ছ সেভাবে দেখো কোথায় লেখা আছে, কোনটা বি। ওটা বড় হাতের বি মানে ক্যাপিটাল লেটার, আর স্মল লেটার মানে ছোট হাতের। কোনটা ছোট হাতের বি? দেখো, ভুলভাল দেখাবে না সায়ন। সায়ন, সঠিকভাবে দাগ দাও, সঠিকভাবে দাগ টেনে ম্যাচ করো। ওটা বি তো? আচ্ছা, তাহলে বি, তাহলে দাগ টেনে ওটার সঙ্গে ম্যাচ করাও। আস্তে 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 টেনে টেনে তুলো, খাতা যেন না ছিঁড়ে, ভাঁজ যেন না খায়। তোলো, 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 টাচ করাও, টাচ করাও। হ্যাঁ, এই তো বি হয়ে গেল। না, ঠিক আছে। হ্যাঁ, বড় হাতের সি আর ছোট হাতের সি একই হয়, একই হয়। টানো, টানো, হ্যাঁ, হয়ে গেছে। এবার ডি আছে, নেক্সট ডি। ডি কোথায়? ডি কোথায়? ডি কোনটা? ওটা ডি? খোঁজো কোনটা D. D, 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 D. আবার দাগ টেনে খাতা নষ্ট করো না। হ্যাঁ, ডি এর সাথে ডি ম্যাচ করাও। ই, ই, ছোট হাতের ই, বড় হাতের ই, ক্যাপিটাল লেটারের ই, স্মল লেটারের ই। ই কোনটা? ই কোনটা? বড় হাতের ই, ছোট হাতের E, capital letter, small letter. Capital মানে বড় হাতের, স্মল লেটার মানে ছোট হাতের। এবারে F, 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 next F কোথায় খোঁজো? হ্যাঁ, টাচ করাও, টাচ করাও, টাচ করাও। কোথায় এফ আছে? কোন দিক দিয়ে টানছো? কোন দিক দিয়ে টানছো? ওভাবে টানবে না, সোজা করে টানার চেষ্টা করবে। হ্যাঁ, নইলে পরীক্ষায় নাম্বার দেবে না। না, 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 I. Next আছে কি? জি, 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 জি কোথায়? হ্যাঁ, স্মল লেটার, ক্যাপিটাল লেটার, আঙুল দিয়ে রাখো। হ্যাঁ, ওটা জি এর সাথে এইচ, জি এর সাথে এইচ টাচ করালে মোছো। কোথায় ইরেজার কই?
তোমার হাতে তো ইরেজার।
একটু পছন্দ হচ্ছে না, আমি রেগে যাচ্ছি।
ইরেজার তো আছে।
ইচ্ছে করে করলে ওটা?
কোথায়, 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 কোথায়?
কোনটা তুমি নিজে খোঁজো। সব মুছে গেল, সব দাগ মুছলো। এই জন্য ম্যাচ করায় কেউ নাম্বার দেয় না। বোকা ছেলে কোথাকার, করো। তুমি খুঁজবে।
বন্ধ করো।
মন বন্ধ করো।
না, কিছু করবে না, আমি বাবাকে দেখাবো না। এটা সেটা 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 করবে না। জিটা জিটা খুঁজে পেয়েছিলে করো। এরকম আঙ্গুল দিয়ে রাখতে হয়, দেখো বেটা, এরকম আঙ্গুল দিয়ে রাখতে হয়, এইটার সাথে এইটা। তুমি তো বললে আঙ্গুল দিয়ে টাচ করে রাখো। ওই বাঁ হাতের আঙ্গুলটা দেখি, জি এর সঙ্গে টাচ করো, জি এর উপরে রাখো। জি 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 কোথায়? জি কোনটা জি? হ্যাঁ, তাহলে এটা জি, ছোট হাতের জি। তাহলে তুমি সেরকম করে দাগ দিয়ে রাখো, তাহলে দেখো পারবে। আঙ্গুলটা না লিখোনি, ওটা দাগ করাতে হবে।
লিখেছি তো।
হ্যাঁ, এই তো হয়ে গেল, দেখো কত সুন্দর পারলে জি। এবারে জি এর পরে কি আছে বাবা? এইচটা করে দাও, দাগ দিয়ে রাখো, দেখো উল্টো পাল্টা হবে না, দাগ দাও। হ্যাঁ, এই তো এইচ। তারপরে এইচ এর পরে আই, ওটা
I I I I I I I পারলাম।
আই এর পরে, I এর পরে কি হয়?
S
A B C D E F G H I.
J.
তাহলে জে তাকে এইচ I কেন বলছো, কে কেন বলছো? হ্যাঁ, এই তো হয়ে গেল। নেক্সট আবার কি আছে দেখো।
দাও দাও দাঁড়াও,
পা গুটিয়ে বসো, পা গুটিয়ে বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাতাটাকে ঠিক করে করতে দাও না।
আবার আবার টেস্ট না,
আ আ আ জানালায় চেপে গেছো কেন?
আমি লাল মারবো।
দেখো এরকম করতে নেই।
এই দেখো,
আহ,
এসে বললাম, এসে বললাম।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরে রাখছি না। কে
কি?
এখানে দাগ করো মা, লিখছো কেন?
ও দাগ দিতে বলতো। এই এই এই, উপর থেকে নিচ থেকে।
কে
দাঁড়াও দাঁড়াও,
এল। হ্যাঁ, না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বারবার নয়, বারবার নয়, একবার হলেই হয়ে যায়। নাও, এল এর সাথে এল টাচ করো। এই তো এল, এই তো এল, খোঁজো এখানে কোথায় এল আছে, খুঁজো কোনটা এল। হ্যাঁ, এই তো, তাহলে টাচ করাও, দাগ দাও। আস্তে আস্তে তুলবে বাবা, আস্তে আস্তে তুলবে।
হয়নি।
এই তো সোজা করে দাগটা এখানে টেনে তুলবে তুমি। হ্যাঁ, ওই তো হয়ে গেল। তারপরে
এ
এম, বড় হাতের এম আর ছোট হাতের এম কোথায় আছে
কোথায়
খোঁজো। বড় হাতের এম আর ছোট হাতের এম তুলো তুলো তুলো, আস্তে আস্তে টেনে টেনে তুলো। এম এম কোনটা এম? এম এর সাথে পি করলে কেন?
কোথায় এম নাই তো এখানে।
এটা কি, এটা কি?
নাও করাও, টাচ করাও। এম নেই বলে তো কি এম এর সাথে পি টাচ করে দিবে? এম এর সাথে, এম এর পরে কি আছে? এন আছে। এন কোথায় আছে খোঁজো, খোঁজো। হ্যাঁ
এনে কোথায় এনে?
নাও করো, এন এর সাথে এন, বড় হাতের এন ছোট হাতের এন করো।
এখানে তো এ নাই।
না থাক, তুমি খোঁজোনি তাই নেই, নিশ্চয়ই আছে, কেন থাকবে না?
কোথায় কোথায়?
খোঁজো,
হে কোথায় মা? এনে এনে এনে
তুমি খুঁজছো না, মন দিয়ে খুঁজলেই পাওয়া যাবে। ও আছে, ও এর সাথে ও কোথায় দেখো, এখান থেকে প্রথমে এখানে দেখবে ও, তারপরে এখানে খুঁজতে শুরু করবে কোথায় ওনটা কোনটা ও। হ্যাঁ করো। তারপর
বি এর সাথে বি নাকি
হ্যাঁ পি, পি এর সাথে পি।
পি? পি কোথায়?
পি কোনটা, কোনটা পি তুমি নিজে খুঁজবে কোনটা। ওটা পি তো, ওটা পি তো, তাহলে তুমি পি বলছো কেন?
এটা কিউ,
তারপরে হ্যাঁ, তারপর আর, আর কোথায় আছে?
কিউ আর
আর কোনটা, আর কোনটা খুঁজো তো, কোথায় আর আছে? এগুলো তো সব হয়ে গেছে, খালি পড়ে আছে এগুলো। হ্যাঁ ওটা তো বড় হাতের আর, সেটা সবাই জানে। কোনটা আর? ও আর এর সাথে টি করে দিলে যে, আর কোথায়?
কোথায় দাঁড়া
তারপর এস খোঁজো,
এস তাহলে এখান থেকে
তারপর
ইউ
এটা কিউ, তাহলে কিউ কেন বলছো?
টি জেড কোনটা?
কোনটা কোথায় দেখো তো, জেড, জেড কোথায় আছে? এই সাইডে জেড আর এই সাইডে জেড খোঁজো এতটা পর্যন্ত, কোথায় কোথায় জেড কোনটা? জেড এর সাথে জেড, তারপর কি আছে জেড এর পরে? জেড এর পরে ওয়াই কোথায় আছে দেখো, ওয়াই, ওয়াই কোনটা? ওইখানে ওয়াই, আর এখানে কোথায় ওয়াই? কোনটা ওয়াই? স্মল লেটারের ওয়াই কোনটা? এগুলো তো অ ক খ লেখা আছে এখানে, দেখো দেখো কোনটা দেখো।
ও গো
তুমি খুব অন্যমনস্ক হয়ে যাচ্ছ। এক্স আছে, খোঁজো এক্স।
কোথায়? এখন তো
তারপর
ওয়াই ইউ ইউ শুধু ইউটা
করো, ইউ করো,
আর একটা
ভালো করে টাচ করো ওর মুখ অব্দি,
শুধু হিটা
ভিটা টাচ করো।
ওটা ভি। হ্যাঁ।
সিডি।
ডাব্লিউ কোথায় গেল? ডাব্লিউ খোঁজো।
ডাব্লিউ কোথায়? এখান থেকে।
ওটা ডাব্লিউ।
ডাব্লিউ তো এখান থেকে।
কোনটা? এটা কি?
মরলাম।
ইউটা টাচ করা নি।